হে পরওয়ারদিগার আলম মাওলাই করিম, ইয়া আল্লাহ, কিছু সংখ্যক গুনাহগার বান্দাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, তুমি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের দোয়াখানা কি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কোরআন থেকে তেলাওয়াত করা হয়েছে, ইয়া আল্লাহ কিছু সংখ্যক তেলাওয়াত করিলাম। ইয়া আল্লাহ, এর সওয়াবগুলো আল্লাহ তুমি আকায়ে তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, যে উদ্দেশ্য করিয়া দোয়ার আয়োজন করা হয়েছে, ইয়া আল্লাহ তুমি তো জানো, ইয়া আল্লাহ তিন তিনবারের আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী ইয়া আল্লাহ বেগম খালেদা জিয়া আজ সকাল ছয়টা নাগাদ ইন্তিকাল করিয়াছেন। ইয়া আল্লাহ, পিছনের সকল ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়ে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি কবরের সওয়াল জবাবকে আল্লাহ তুমি সহজ করিয়া দিও। ইয়া আল্লাহ, তার কবরের সওয়াল জবাবকে আল্লাহ তুমি সহজ করিয়া দিও। ইয়া আল্লাহ, পিছনের সমস্ত গুনাহকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, তুমি ভালো কাজ যেগুলো করেছে সেই উসিলা করিয়া আল্লাহ তুমি তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দাও। ইয়া আল্লাহ, তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি তাকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আল্লাহ তুমি ধৈর্য ধরার তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ, ধৈর্য ধরার তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ, ইয়া আল্লাহ তুমি তাকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, তার পরিবারকে আল্লাহ, ইয়া আল্লাহ পরিবার এবং ইয়া আল্লাহ দেশের মধ্যে আল্লাহ তুমি শান্তি সৃষ্টি করিয়া দাও। ইয়া আল্লাহ, তার পরিবারকে আল্লাহ তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকেও ধৈর্য ধারণ করার তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বেগম জিয়াউর রহমান ইয়া আল্লাহ তিনিও ইন্তেকাল করিয়াছেন, তিনি শহীদ হয়েছিলেন। ইয়া আল্লাহ, তার নীতি আদর্শ অনুযায়ী ইয়া আল্লাহ বিএনপিকে পরিচালনা করার তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ, তার নীতি আদর্শ সকলের ভিতর আল্লাহ তুমি পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ, তার নীতি আদর্শ সকলের ভিতর আল্লাহ তুমি পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ, তুমি তাকেও জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দাও। ইয়া আল্লাহ, তুমি জান্নাতের হাওয়া চালু করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি তাকে মাফ করিয়া দাও।
রহমান কুকু মারা গেছে।
ইয়া আল্লাহ, তার ছোট ছেলে খুকু ইয়া আল্লাহ মারা গেছে, আল্লাহ তুমি তাকেও তুমি আল্লাহ তুমি জান্নাতে ফেরদাউস নসিব করিয়া দাও। আরো যারা আল্লাহ অন্ধকার কবরে চলিয়া গেছে আল্লাহ তুমি সকলকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ তুমি সকলকে মাফ করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।